হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার হাজবেন্ডকে আজকে বোকা সাজিয়েছি। তো দেখতে পাচ্ছ, এটাকে হয়তো সবাই দেখে চিনেই ফেলেছো যে এটা কি। তোমরা হয়তো কেউ কেউ যাদের বিয়ে হয়ে গেছে, অলরেডি বাচ্চা হয়ে গেছে, তারাই একমাত্র ভালো বুঝতে পারবে এটা কি। এটা পা বের করা। তো তোমরা দেখো কে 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 বলতে পারবে, কমেন্ট করে জানাবে যে এটা কি। আমার বরকে পরিয়েছি, আধা মৌলবি মৌলবি লাগছে। এটা কি বলো তো পাপা? কি পাপাকে কি পরাইছি বলো? ভালো লাগছে না পাপাকে? পাপাকে ভালো লাগছে না? তুমি পরবো? ঠিক আছে, পরো। পাপাকে কি পরাই দিছিলাম বলো তো? প্যাম্পাস। একটা প্যাম্পাস পাপার মাথার মধ্যে পরাই দিছিলাম। দেখো হাসিটা এই সাইডে আছে।
তোমার যে হাসির স্টাইল।
হাসি থাকে, মানে গোমড়া মুখো করে থাকে, হাসতে চায় না, বাট একটু
বড় না তো।
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে বলো আগে, বলো তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? জ্বর আসছে? আর কি ঠান্ডা? আর কি কাশি? এটা ঠান্ডার জন্য? ও, নাকের ড্রপ। আর আমারটা? আমাকে না, আমার ঠান্ডা লাগে নাই। ঠিক আছে, ডুবু দাও, চলো ডুবু দাও। টাটা করো বন্ধুদেরকে, টাটা করে দাও, বলো বাই বাই, বলো গুড নাইট। এখন আমি ঘুমাবো, তোমরাও ঘুমাও। টাটা, টাটা দেখো।